হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি নতুন একটা রেসিপি ট্রাই করলাম। এর আগে হচ্ছে আমি একবারও খাই নাই। এখানে আমি দিয়েছি হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে আমাদের যে দেশি টমেটো আসে ওগুলো আর বেগুন। তো এখানে আমি হচ্ছে নাপ্পি আর নাপ্পি বা হচ্ছে শীতল, আমরা চাকমা ভাষায় শীতল বলি, আর অন্যরা তো বাঙালি বা হচ্ছে মারমারা তারা নাপ্পি বলে। তো আমি ওই নাপ্পি বা শীতলটাকে হচ্ছে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে পানির সাথে মেশানো হলে পানিটাকে আমি পাতিলে দিয়ে দিব। এই যে এভাবে আমি হচ্ছে নাপ্পির পানি দিয়ে এই রান্নাটা করেছি। তো এই পানিতে হচ্ছে আমি মরিচ মরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিব হালকা একটু হলুদ, তারপরে দিয়ে লবণ দিয়ে এটাকে হচ্ছে আমি ভালো করে গরম করে মানে সিদ্ধ করে নিব। এই যে এখানে আমি মিষ্টি আলু নিয়েছি ছোটো ছোটো দুইটা। এগুলোকে আমি প্রথমে ভালো করে হচ্ছে চামড়াগুলো ছুলে নিয়ে তারপরে হচ্ছে আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কুটে নিয়েছি, এই যে যাতে ভালো মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে একবারও খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শীতলের পানিটা গরম হয়ে আসলে আমি আলুগুলোকে দিয়ে দিব, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি ওগুলো আগে দিয়ে দিয়েছি। এখানে সাবারাং গাছে সাবারাং পাতার ফুল নিয়েছি, আর হচ্ছে এখানে আমাদের পাহাড়ি চাষ করা হচ্ছে দেশি টমেটো। এগুলো হচ্ছে মরিচ দিয়ে ভর্তা করে খেলে আরও বেশি মজা এই টমেটোগুলো। যেহেতু আমার কাছে দুইটা করে ছিল, এই জন্য আমি এভাবে সবগুলো মিক্স করে রান্না করেছি। এখানে <clears throat> আমার আলুগুলো হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি একে একে বেগুনগুলোকে হচ্ছে দিয়ে দিচ্ছি। এই টমেটোগুলো হালকা একটু টক, এই জন্য হচ্ছে আমরা এগুলোকে নাপ্পির পানি দিয়ে হচ্ছে ভর্তা করে খাই, মানে জুমের যে ধান্য মরিচ আছে ওগুলো দিয়ে ভর্তা করে খেলে আরও বেশি মজা। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, তাই আমি হচ্ছে সাবারাং মানে সাবারাং পাতার ফুল বলবো আর কি, এগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নিয়েছি। কি সুন্দর হয়েছে তাই না? আর খেতেও বেশ মজা হয়েছে।